যখন ইমানদারে দুঃখ হয় কষ্ট হয় বিপদ হয় তখন সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহর আল্লাহ মেনে নেয় এই সবর করার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন তাকে তালা আপনারা কি জানেন ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময়ে দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুফুরি করে নাই গালি করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন সবরকারীদের বিনিময় আল্লাহ রবুল আলমিন খেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলোর সব পাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিস কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব ক্ষেত্রে সবর করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবার যখন মানুষ করে একটা সময় আল্লাহ ফল দেন ভাইরা আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপরে আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মললেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাইরা আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাজ করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো বাংসুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিঁড়লেন অনেকে আছে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কেন শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরা কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটারি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে দায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢুক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তহফিক দান। আমরা সবর সবাই করি কখন করি মনেকর মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা ভুলে উজুখানায় থুয়া মসজিদে ঢুকছেন এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার চোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালিগালাজ করলেন করে ঠুরে যখন দেখছেন হ্যাঁ গালিগালাজ করে তো লাভ নাই চোত্তর মিয়া পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালি গালাজ মাথা যখন ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লা ভরসা সবর করি আর কি করব আছে না নাই সব গালিগালাজ এরপরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ গালি গালাজ দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তুমি পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লাহ ভরসা আরে চোর মোবাইল নিছে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এইটার নাম কি সবর নাবিকারিম সদআলাইসাল্লাম বলেছেন ইনামা সদর আইন দা সদ উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার দিয়ে কোনো খারাপ কথা বের হবে না আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালি গালাজ সব শেষ করা এরপরে বললেন যা কি আর করা সবর করলাম তো এর নাম সবর না এর নাম দুই নাম্বারই কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা পাল্টা দেখছে আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথা ঠান্ডা হয়ে আসছে এবার যাক যা হয়েছে হয়েছে যাক বলে যাও আল্লাহ বরসা সবর করলাম কি আর করা আসে নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুক সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসায় দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শতবার দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আরশে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার তৌফিক দান করেন সবরকারীদের কাতারে সামিল করে দেন মালিক ধৈর্যের পাহাড় হওয়ার আমি জীবনে কিছু সবরকারী মানুষ দেখেছি কিছু মানুষ দেখেছি। আমেরিকাতে কাল্লার বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদাপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপর একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছে বিছানা শয্যাশায়ী এরপরও আল্লাহর বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার উপর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনার আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সুভান অনেক লম্বা লম্বা ওয়াস্ত করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তৌফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তফিক দান করুন আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়দিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শোনেন না আপনারা হ্যাঁ দই নিয়ে একজন মারা গেছে বলে আবার ওয়াজ করতেছি ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে বৈশাখ আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেসবর ঠিক না ঠিক ভাইরা আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করব বলেন নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটা পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তালা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাম বলেছেন আল্লাহ যখন কোন জাতিকে কোন সম্প্রদায়কে কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকেন আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ বান্দার ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম একসময় পড়তাম না কই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়া পড়াদর্শী হালাল হারাম বাস বিচার করার্শী সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দুই নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি আসলেই আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভিতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ তালা ধাক্কা দিয়ে পরীক্ষা করেন ভাইরা আমার চুলের থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না ভাই ঠিক টোটা সামনে চলে আসে আমরা হাতা শুরু করে দেই এগুলা কোন ইমানদারের চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গায় এরকম জটলা পেকে গেছে জটলা জটলা পাকা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এখানে বললেন যে ইয়া রাসূলুল্লাহ এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর মারাত্মক শক্তি তার তার সাথে কেউ পারতেছে না যে আসতেছে একটার পর একটা সদগুলার ক্যাট করে ফেলা দিচ্ছে তার সামনে কেউ পারতেছে তখন সদ আলি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব এই লোকটার চেই তো বড় বীর কে এ তো বাহাদুর খুব এর চেইতে বড় বীর এর চেইতে বড় শক্তিশালী মানুষটাকে জানো সাবির মনি আরসুল অবশ্যই বলেন এর চেইতে আবার শক্তিশালী মানুষকে আমন্দ জীবনে দেখি নাই কেসে রবি সাল্লাম বলেছেন আসো তার সাথে পরিচয় করে এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগীর সে সব মানুষকে উপকার করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হলো সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ ওঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে যা তা করে পরে বেজ হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তগির লোকদের চাইতে বড় বীর ভাইরা আমার অনেক লোক আছে দেখবেন আর আগের সময় ডাইরেক্ট হয়ে যায় আছে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি মুখ দিয়ে যা আসে তা ছেড়ে দিস হাত দিয়ে যা আসে ভেঙে ছেড়ে দিছি এভাবে জিজ্ঞাসা করেন ভাই এটা কোন কাজ করলেন মাথা যখন ঠান্ডা হয় তখন যদি জিজ্ঞাসা করে ভাই এটা কোন কাজ করলেন পাবলিক বয়সে লোকটা গায়ে হাত দিলেন এভাবে মুখ খারাপ করলেন আপনি এটা শিক্ষিত মানুষ ভাই এভাবে আপনি এই জিনিসটা মঞ্জুর করলেন জিনিসটা কি দড়ছিল ভাই যখন জিজ্ঞাসা করবেন তখন কি বলবে আরে সব বলُونَ না মাথা ঠিক আছে না মাথা ঠিক না থাকলে তার নাম কি तब তো হসপিটালে থাকা উচিত লজ্জা হয় না যে সে আবার বলতেছে মাথা ঠিক আছে না মাথা ঠিক আছে না মানে তুমি তো পাগল ছিল এটা বলো ভাই ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডায়রিয়ার রুগীর মতো ডায়রিয়ার রুগীর যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না আগেই কাম সারা যায় ঠিক না ঠিক তো যে ব্যক্তির রাগ আসার পরে এটা ধরে রাখতে পারে না কন্ট্রোল করতে পারে না ছেড়ে দেয় যেখানে সেখানে যা তা গোটায় ফেলা এই ব্যক্তি হলো এই ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে লুজ হয়ে গেছে এই সমাজে টাইট মানুষ বেশি না লুজ মানুষ বেশি এখন কি টাইট হবেন না লুজ হবেন নিজের সঙ্গে সংগ্রাম করবেন যে না যত কঠিন পরিস্থিতি আসুক আমার মুখ খারাপ হবে না মুখ দিয়ে গালি বের হবে না হাত ছুটবে না আমি অন্যায় করব না আমি নিজেকে কন্ট্রোল করব আল্লাহ আমাদের সবাইকে সেই তাও ভাইরা আমার এরকম হটমেজাজি মানুষগুলো সুস্থ না অসুস্থ এই অসুস্থ মানুষগুলো আবার নিজের রাগ নিয়ে অনেক সময় বড়াই করে দেখবে বলবে কি জানেন আরে ভাই জানেন না উল্টা পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না এরকম বলে না বলার সময় ভাবসাব এমন যে বিরাট বেটাগিরি জাহির করে ফেলছে তাই না যে অন্যায় দেখলে ওনার মাথা ঠিক থাকে না এই একই লোক সারাদিন আকাম করতেছে ঠান্ডা মাথা নিজের অন্যায়ের বেলা ওনার মাথায় কোনো অসুবিধা আরেকজনটা দেখলে শুধু মাথা কি হয়ে যায় গরম হয়ে যায় খবর নিয়ে দেখলে টেস্ট করলে দেখা যাবে আমাদের বেশিরভাগই এ অবস্থা আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থ হওয়ার তৌফিক দান করুন আমাদের সবাইকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন